যখন মুয়াজ্জিন আজান দেয়,
যখন আজান দেয়
আজানের উত্তর দিবেন।
আজানের উত্তর দিবেন।
কি দিবেন?
কি দিবেন?
আজানের উত্তর দিবেন।
আজানের উত্তর দিবেন।
মুয়াজ্জিন আজান দিলে আজানের উত্তর দিবেন কি বলে জানার দরকার আছে নাকি?
আজান দিলে আজানের উত্তর দিবেন কি বলে জানার দরকার আছে নাকি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সামি'তুমুল
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সামি'তুমুল
মুআজ্জিনা, যখন তোমরা শুনবে যে মুয়াজ্জিন আজান দিচ্ছে,
মুআজ্জিনা, যখন তোমরা শুনবে যে মুয়াজ্জিন আজান দিচ্ছে,
কে দিচ্ছে?
কে দিচ্ছে?
আজান দিচ্ছে।
আজান দিচ্ছে।
ফাকুলু মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন আজানে যা বলে তোমরাও তাই বলো।
ফাকুলু মা ইয়াকুলুল মুয়াজ্জিন, আজানে যা বলে তোমরাও তাই বলো।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
মুয়াজ্জিন যা বলে তোমরাও আজানের উত্তরে তাই বলো।
যা বলে আজানের উত্তরে তাই বলে।
তবে যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, তখন
তবে যখন সালাহ তখন
আপনাকে বলা লাগবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
যখন বলে হাইয়া আলাল ফালা, তখন আপনাকে বলা লাগবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বলে হাইয়া আলাল ফালা, তখন আপনাকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এছাড়া মুয়াজ্জিন যা যা বলে আপনিও তাই তাই বলবেন।
এছাড়া যা যা বলে আপনি তাই তাই বলবেন।
আচ্ছা, বলার পরে যখন আজান শেষ হয়, কি হয়?
আচ্ছা, পরে আজান শেষ হয়, কি হয়?
আজান শেষ হয় তখন এই যে আমরা নামাজে যে দরুদ পড়ি, এই দরুদটা পড়বেন।
আজান শেষ হয় তখন এই যে আমরা নামাজে যে দরুদ পড়ি, এই দরুদটা পড়বেন।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
আমরা নামাজে যে দরুদটা পড়ি, এই দরুদ পাঠ করবেন।
নামাজে যে দরুদ পড়ি, এই দরুদ পাঠ করবেন।
দ্বিতীয়
দ্বিতীয়
নির্ধারিত একটা দোয়া আছে, ওই দোয়াটা পাঠ করবেন।
নির্ধারিত একটা দোয়া আছে, ওই দোয়াটা পাঠ করবেন।
আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়াবআসহু মাকাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এই দোয়াটা পাঠ করবেন।
এই দোয়াটা পাঠ করবেন।
যদি কেউ আজানের উত্তর দিয়ে এই দোয়াটা পাঠ করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন কে?
যদি কেউ আজানের দিয়ে এই দোয়াটা করে, ওয়াজাবাত জান্নাত, তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন কে?
বুঝতে পারছেন?